প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা পাহাড়ি মোরগ মুরগি পালন করতে চান বা সংগ্রহ করতে চান, তারা আসলে কোত্থেকে আপনারা সংগ্রহ করবেন? সরাসরি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন এবং আমাদের এখানে এসেও কিন্তু আপনারা সংগ্রহ করতে চান। তো আমাদের আরও একটি নতুন চ্যানেল আছে, যার নাম হচ্ছে পাহাড়ের হাটবাজার বিডি। ওই চ্যানেল থেকে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। ওইখানে বিভিন্ন চিকিৎসামূলক আমরা ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো আমার সামনে দেখতেছেন এটি একটা লাইজ্জা প্রজাতির ডাবল ডিস্কের একটি মোরগ। আর যেহেতু এই ধরনের মোরগের ভিডিওতে আমাদের স্টেকটা বেশি আছে, গাইডলাইন স্টেক, তো সেই কারণে আমরা কিন্তু মোরগটাকে টাচ করতে পারি না, কারণ টাচ করলে আমাদের গাইডলাইনের স্টেকগুলো বেশি আসে। তো অনেক সময় দেখা যায় যে অনেকে বলেন যে ভাই এগুলোর প্রাইস সম্পর্কে আপনারা জানান না। আসলে আমাদের কিছু সমস্যা আছে, যেটা হচ্ছে ইউটিউব গাইডলাইন্স মেনে কিন্তু আমাদের কাজ করতে হয়। তো এই ধরনের যাদের বিগ সাইজের আপনাদের ব্রিডার প্রয়োজন, তারা ইনশাল্লাহ আমাদের এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, বা আমাদের সাথে যোগাযোগ করে হচ্ছে আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনারা একবার সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর বর্তমানে কিন্তু এই পাহাড়ি মোরগ মুরগি নিয়ে কিন্তু ফেসবুকে বিভিন্ন ধরনের প্রতারণা হচ্ছে। প্রতারণাটা কি, আপনি হয়তো টাকা পাঠাচ্ছেন, পাঠানোর পরে টাকা রিসিভ করার পরে আপনার কাছে মাল পাঠাচ্ছে না, বা অথবা মাল আপনার কাছে পাঠাচ্ছে, সেই মালটি হচ্ছে আপনার কাছে যেতে যেতে কিন্তু মোরগটা মুরগিটা মারা গেছে, ডেড, বা 2 দিন পরে মারা গেছে। তার কারণ হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট নাই, আর এই মালের কোনো আপনার কাভারিংস নাই। কাভারিংস কি? কাভারিংস হলো তার ফিটনেস ঠিক নাই, শরীর ঠিক নাই, সে দুর্বল মাল ছিল তাও পাঠাই দিচ্ছে। তো আমাদের থেকে পাবেন আপনারা একদম ভ্যাকসিন কমপ্লিট করা। আমাদের এখানে কিন্তু অসংখ্য পরিমাণ আমাদের কালেকশন থাকে। আর আমরা তো আপনারা দেখেন, আমরা বিভিন্ন দুর্গম অঞ্চল থেকে এগুলো কিন্তু বেছে বেছে দেখে দেখে কিন্তু হ্যাঁ মানসম্পন্ন আপনাদেরকে দেখাই আমরা। তো এই ধরনের যেমন এই ব্রিডারটা চলে যাবে সিলেটে। তো আমাদের সিলেটের ভাই কিন্তু আমাদের থেকে প্রচুর পরিমাণ এই বছর মাল কালেক্ট করছে, আর ওনার এখানে ছোটোখাটো একটা খামার করতেছে উনি। তো এই ধরনের যারা নতুন খামারি ভাইরা খামার করতে চান, তারা আসলে আগে সর্বপ্রথম আপনার ট্রিটমেন্ট শিখেন, কীভাবে এর পরিচর্যা করবেন, হ্যাঁ এটা আগে শিখেন, তারপরে হচ্ছে এগুলো সংগ্রহ করিয়েন। কারণ ট্রিটমেন্ট যদি না জানেন তাহলে হচ্ছে আরেকজনের পাও ধরে ভাই নিজের খামার চলে না, এটা হলো সবচেয়ে সত্য কথা। তো চলেন মূল ভিডিওটা স্টার্ট করি, কিছু পাহাড়ি আপনাদেরকে মোরগ মুরগি দেখাই। আর যদি পারেন এই ধরনের, যে এটা হচ্ছে আমার পরিবেশ, দেখাই আপনাদেরকে, এই হচ্ছে আমার বাসার পরিবেশ, এই লোকেশন। আর এখানে হয়েছে আরেকটা ব্রিডার, হ্যাঁ এটাও সিলেটে চলে যাবে। তো ওই ব্রিডারটা এখন দাঁড়াইছে, ওই ব্রিডারটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন এর হাই কোয়ালিটি, এর হাইট আছে আপনার 30 ইঞ্চি হাইট আছে। তো এই ধরনের ফার্স্ট ক্যাটাগরি মাল যদি চান আপনারা নিতে পারবেন, তবে সময় টাইমের অপেক্ষায় থাকতে হবে। দেখেন এর কালার প্রিন্ট খুব সুন্দর কিন্তু কালার প্রিন্ট। আর এটা হচ্ছে জঙ্গলি কালারের মতো আছে। এর পাগুলা দেখেন, পাগুলা মাশাআল্লাহ অনেক লম্বা পাও দেখেন, বুঝছেন। তো এর হচ্ছে ডাবল ডিস্কের মাল। এই ধরনের আপনি ব্রিডার দিয়ে যদি বিট করেন তাহলে হচ্ছে কি আপনার ব্রিডিংয়ের বাচ্চা কোয়ালিটি কিন্তু ভালো আসবে। যেমন এর এখনও পশম কিন্তু এই নতুন পশম আবার আসতেছে, দেখেন এটা পুরোটাই হলুদ লাল মরিচা কালার হবে, গলাটাও কিন্তু মরিচা কালার হবে। একটা বেস পশম শেষ, আর একটা বেস পশম আসতেছে আর। তো চলেন মূল ভিডিওটা স্টার্ট করি। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর সেট, এই যে বিগ সাইজের সেট। আয় আয় আয়, আর হাইট দেখেন, আর হাইট 30-এর উপরে। আয় আয় আয়, জাম্বুর হাইট দেখেন মাশাআল্লাহ। এই ধরনের হাইট এই বছরে বলতে খুব কমই পাইছি, তো এই সিজনে আসলে খুব কম কালেক্ট হয়েছে। এই যে, তো এর নাম হচ্ছে এই বছরের সেরা তালিকায় আছে, হাইটের দিকে 1 নম্বরে আছে। আয় আয়, তো এর বয়স কিন্তু তেমন একটা হয় নাই। এটা হচ্ছে পিওর লাইজা, একদম পিওর। তো দেখেন সেট মিলেছে কিভাবে। হ্যাঁ, ওই ধরনের বিগ সাইজের ডেকি লাগবে এই ব্রিডারের জন্য। তো দেখেন জঙ্গলার কাছটা কিন্তু খেতে ভালোবাসে। আয়, হাইট দেখেন, আয় আয়, এই যে আয় আয় আয়, এই যে কালার গ্রোথ এবং পায়ের কাঁটাটা দেখাই, এই যে নতুন কাঁটা উঠতেছে। এর হাইট মাশাআল্লাহ চমৎকার। লাম্পার দিকে দেখেন কত লাম্পা এবং হাইট, চমৎকার কোয়ালিটি। তো এই ধরনের কোয়ালিটির জন্য আসলেই অনেকেই অপেক্ষা করতেছে। তো সিরিয়াল মেনটেন করে কিন্তু সবাইকে দিচ্ছি। তো যাদের প্রয়োজন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। আর এর বডি ওয়েট আছে 3.5 কেজি, তো এর বডি ওয়েট কিন্তু 5 কেজি হবে। হ্যাঁ হ্যাঁ, আর ডেকিটা দেখাই, এই যে বিগ সাইজের। তো আমাদের কিন্তু ভিতরে কিন্তু অসংখ্য কালেকশন আছে, যদি দেখাই আপনাদেরকে। এই যে এখানে কালেকশন, ওদিকটায় কালেকশন আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর পাহাড়ি ধারিওয়ালা মুরগি, রানিং ডিম পাড়া মুরগি মাশাআল্লাহ। কালার প্রিন্ট চমৎকার কালার প্রিন্ট এবং হাইট অসাধারণ, একটি ডাবল ডিস্কের মুরগি। তো এই ধরনের মুরগি আমাদের কাছে সবসময় থাকে। আপনাদের যাদের প্রয়োজন তারা ইনশাআল্লাহ খামার বা বাসা বাড়ির জন্য সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ করতে পারবেন। এই যে তার মুখের দাড়ি দেখাই, চমৎকার দাড়ি, চমৎকার দাড়ি। আর দাড়ির টাইটেলটা দেখেন, খুব সুন্দর দাড়ি এবং রানিং ডিম পারতেছে, একদম বিগ সাইজের। এই যে খুব সুন্দর হাইট মাশাআল্লাহ, ডাবল ডিস্ক। তো যাদের প্রয়োজন তারাই একমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেহেতু আমাদের কাছে স্টকে থাকে না, চলে যায়। তো এগুলো হচ্ছে সব হচ্ছে ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে ইনশাআল্লাহ। তো মাশাআল্লাহ খুব সুন্দর। নিউ অ্যাডাল্ট নয়, এটাকে অ্যাডাল্ট বললেই চলে। আর হাইট মাশাআল্লাহ খুব চমৎকার হাইট, ধাড়িওয়ালা আপনার মোরগ। তো এই ধরনের মোরগ কিন্তু প্রচুর ভাইয়েরা আমাদের থেকে চায়, তো আসলেই আফসোস দিতে পারি না। তো আর এর কালার কিন্তু আরও পরিবর্তন হবে। কেন পরিবর্তন হবে? কারণ হচ্ছে এর তো এখনও পূর্ণ বয়স হয়নি বা ব্রিড এখনও সে করতে পারে না। দেখেন এর ব্রিড করবে সামনে ইনশাল্লাহ। এই দেখেন ধাড়ির স্টাইল, খুব সুন্দর ধাড়ি তার। তার বাচ্চাগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার ধাড়ির উপরে ডিপেন্ড ইয়ে হবে। এই যে দেখেন খুব সুন্দর ধাড়ির স্টাইল তার। কালার প্রিন্ট মাশাআল্লাহ খুব সুন্দর কালার প্রিন্ট, খুব সুন্দর কালার প্রিন্ট এবং হাইট চমৎকার হাইট দেখেন। তো এটার কিন্তু পায়ে কিন্তু হচ্ছে মোজা সিস্টেম পশম হবে, এই যে মোজা সিস্টেম পশম হবে এর পায়ে। তো এই যে তার গ্রেড মাশাআল্লাহ খুব সুন্দর গ্রেড তার। তো এই ধরনের ব্রিডার আসলে অনেকে চায়, আসলে দিতে পারে না। দেখেন এটা সেম একদম আসলির মতো দেখতে, দেখেন একদম সেম একটা আসলির মতো। আয় আয়। তো এই ধরনের ব্রিডার অনেকেই প্রচুর পরিমাণ আমাদের থেকে চায়, আসলে দিতে পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দেখেন কেমন সুস্থ সবল। হ্যাঁ, এ আর হচ্ছে 3 মাস গেলে ইনশাল্লাহ এটা আরও ডাবল হবে এবং হচ্ছে গিয়ে ব্রিড করতে পারবে। তো যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি হচ্ছে এবং হবে। ধন্যবাদ। মাশাআল্লাহ খুব সুন্দর ব্ল্যাক কালারের পাহাড়ি হিলি চিকেন যাকে বলা হয়। তো এটি হচ্ছে হিলি চিকেন একটি প্রজাতির নিউ অ্যাডাল্ট মুরগি। তো এটিকে আসলে নিউ অ্যাডাল্টও বলা যায় না, যেহেতু তার পূর্ণ বয়সে কাছাকাছি ডিম পাড়ার। তো যদি দেখাই আপনাদেরকে এর চোখ দেখেন, চোখ লাল হওয়া মানে সে ডিমে খুব দ্রুত গতিতে চলে আসবে। তো এই ধরনের যারা সংগ্রহ করতে চান তো তাদের জন্য ইনশাল্লাহ সবসময় থাকে। আর এটি হচ্ছে ডাবল ডিস্ক, মানে অর্থাৎ ডাবল বডি, এই যে তার বডি, তো এটাকে আমরা বলি ডাবল বডি। দেখেন এর হাইট, চমৎকার হাইট। আর এটি অসাধারণ হাইট। আর হিলি চিকেনের অসাধারণ হাইট হবে, এটা স্বাভাবিক। দেখেন চমৎকার হাইট। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে নুর আলম ভাই এটা কতদিনে ডিম পারবে আর কত পিস এটা ডিম পারবে। এটা ডিমের ক্ষেত্রে 20 থেকে হিলি চিকেনটা 25 পিসের মতো ডিম পেরে থাকে। আর এর নিজেই কিন্তু কোচা নেবে এবং নিজের বাচ্চা তারা নিজেরাই কিন্তু ফুটাবে। দেখেন খুব সুন্দর হাইট মাশাআল্লাহ। তো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ব্লু। তো এই ধরনের নিউ এডাল ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখান থেকে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ঠিকানাটা খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা। যারা আসতে চান তারা ইনশাল্লাহ সরাসরি আসতে পারবেন।